तू है जग में रंग जैसे, रुत में तरंग जैसे, तू है तो, तू है तो।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद, तेरी याद सतावे रे। ना तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, ये सुरमे के धारे बहते हैं नजरे बचा के।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু একটা স্পেশাল দিন। তো দিনটা কি তোমরা কিন্তু সবাই হয়তো আগে থেকেই বুঝে গেছো। তো গাইস বেসিক্যালি আজকে কিন্তু প্রীতির বার্থডে, ঠিক আছে? মানে আজকে ওর birthday celebration করতে যাব। তো তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখন কিন্তু রেডি হয়ে গেছি। অনেকদিন পর কিন্তু আবার ভিডিও শুরু করছি, প্রায় 20-25 দিন হয়ে গেছে কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি এতদিন। তো গাইস কেন ভিডিও আসেনি এসব কিন্তু আর একটা ভিডিওতে সবকিছু মানে ক্লিয়ার করে দেবো যে কেন ভিডিও আসেনি এতদিন, কি হয়েছিল। তো নেক্সট ভিডিও যেটা আসবে সেটাতে কিন্তু তোমাদের সবকিছু বলে দেবো যে ভিডিও আসেনি কেন এতদিন। তো যাই হোক, এ কদিন কিন্তু তোমাদের থেকে অনেক দূরে ছিলাম, ভিডিও দিতে পারছিলাম না। তো যাই হোক, আবার কিন্তু নতুন করে জার্নি শুরু হবে। তো যাই হোক, আজকে কিন্তু প্রীতির বার্থডে, তো তার জন্য কিন্তু এখন আমরা বেরোবো। ওর বার্থডে কিন্তু আগে কোনোদিন আমি সেলিব্রেশন করিনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম ওর birthday celebration করতে যাবো। কোথায় সেগুলো কিন্তু ভিডিও দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো গাইস ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখবে, স্কিপ করলে কিন্তু ভাই হবে না। তো গাইস ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো, চলো। তো গাইস এখন কিন্তু চলে এসেছি ভাই কেকের দোকানে। এখান থেকে কিন্তু দেন ফার্স্ট কেক নেবো, ঠিক আছে? কারণ কেক না নিলে তো বার্থডে সেলিব্রেশনই হবে না। এখানে দেখতে পাচ্ছ কেক আছে অনেকগুলো, তো এখান থেকে কিন্তু একটা কেক নিতে হবে আমাদের। এটা দিয়ে দাও। তো গাইস এই কেকটা বেশ ভালো লাগছে, তার জন্য কিন্তু এখন এই কেকটা নিয়ে নেবো। আর গাইস আমরা কিন্তু বেশি লোক না, মাত্র তিনজন, ঠিক আছে? বেশি বড় কেক নিয়ে লাভ নেই, তো তার জন্য কিন্তু ছোট কেকটাই নিয়ে যাই।
নামটা লিখবো?
তো হ্যাঁ, প্রীতি।
প্রীতি।
এ কি খাবি? কিছু খাবো না আমি। তো গাইস আমার সঙ্গে কিন্তু মামা যাচ্ছে, তাছাড়া কিন্তু আর কেউ নেই। তো যাই হোক, মামাকে কিন্তু নিয়ে যাচ্ছি, আমি আর ও যাচ্ছি, আর দুটো বন্ধু যাবে বলছিল, ওদের কিন্তু আসতে লেট হবে, তার জন্য কিন্তু ওরা এখন মানে বারাসাতে আছে, আর আমরা কিন্তু এখন নীলগঞ্জে আছি, ঠিক আছে? তো নীলগঞ্জ থেকে কেক ফেক নিয়ে তারপরে কিন্তু বেরোবো। সো গাইস চলো দেন ফার্স্ট আগে কেকটা নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস এখন কিন্তু চলে এসেছিলাম মানে গোলাপের দোকানে গোলাপ নিতে, মানে ফার্স্ট টাইম গোলাপ দেবো প্রীতিকে, ঠিক আছে? তো তার জন্য চলে এসেছি, আর ওর বার্থডে বলে কথা আজকে, তো একটু অন্যরকম করছি। তো যাই হোক, যেটুকু পাচ্ছি সেটুকু করছি। তো এখন কিন্তু চলে এসেছিলাম গোলাপের দোকানে গোলাপ নিতে। তো দেখতে পাচ্ছ এখানে দিদি কিন্তু মানে গোলাপটা পুরো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
টাকাটা দে তো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ গোলাপ, মানে এখানে দেখতে পাচ্ছ ক্যাডবেরি, টুপি, সেল সবকিছু কিন্তু নেওয়া কমপ্লিট, তাই তো মামা? চলো এখন কিন্তু আমরা মানে আমাদের লোকেশনে কিন্তু পৌঁছাবো দেন ফার্স্ট। তো গাইস চলো। তো গাইস অনেক জার্নি করার পর কিন্তু ফাইনালি এখন চলে এসেছি আমরা ব্যারাকপুর। আর ব্যারাকপুরে এখানে কিন্তু একটা পার্ক আছে, সেই পার্কে কিন্তু আজকে মানে প্রীতির birthday celebration করবো, কারণ কি অন্য কোথাও আর যাওয়ার ইচ্ছা নেই ভাই, বেশি দূরে আজকে যাবো না, কারণ কি ওর বাড়ি কিন্তু অনেকটা দূর। আর এখন কিন্তু আমি আর মামা যাচ্ছি, আর ওকে ফোন করেছিলাম, বললো যে আসছি, ঠিক আছে। তো চলো।
2000 years later.
তো গাইস বেসিক্যালি আমাদের সঙ্গে কিন্তু একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে, কারণ কি আমরা কিন্তু যে পার্কে গেছিলাম না ভাই, সেই পার্কে কিন্তু কেক অ্যালাউ ছিল না। আর যদি আমি কেকই না নিয়ে যেতে পারি তাহলে কি করে হবে? তো তার জন্য কিন্তু ওখান থেকে ভাই চলে এসেছি। এখন আমরা ধুপিঘাটে যেখানে আসি সেখানে কিন্তু আবার চলে এসেছি ধুপিঘাটে। ভেবেছিলাম অন্য একটা জায়গায় যাবো, কিন্তু যাওয়া হলো না। দেখতে পাচ্ছ প্রীতির জন্য একটা ছোট্ট করে গিফট সাজানো হচ্ছে, ঠিক আছে। আর মামা কিন্তু আর ওনার, তো মামাই কিন্তু এখন সব সাজাচ্ছে। এখানে চকলেট, সরি ডেয়ারি মিল্ক আছে এখানে, কিন্তু একটু ছোটখাটো করে ডেয়ারি মিল্ক নিয়ে এসেছি। ডেয়ারি মিল্ক পুরো গলে গেছে গাইস। এখানে দেখতে পাচ্ছ গোলাপ যাবে ওর ভিতরে, যাবে না, হ্যাঁ উপরেই রাখ। তো গাইস আমরা ভেবেছিলাম এগুলো বাড়ি থেকে সাজিয়ে আনবো, কিন্তু ভাই টাইম পাইনি, তার জন্য কিন্তু এখান থেকেই কিন্তু পার্সেল হচ্ছে। দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু পার্সেল করছে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আমরা সবকিছু নিয়ে এসেছি। আর গাইস যা রোদ্দুর পড়েছে না ভাই, সেই লেভেলের রোদ্দুর, টাক ফাক পুরো গরম হয়ে যাচ্ছে। আর এখানে মামা দেখতে পাচ্ছ গিফটটাকে সাজাচ্ছে ঠিক করে।
2000 years later.
তো গাইস আমাদের ফাইনালে কিন্তু গিফট প্যাক করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 5 মিনিটও লাগেনি ভাই গিফট প্যাক করতে, কারণ কি ভাই আমরা কিন্তু বাড়ি থেকে কিছু করে নিয়ে আসিনি, ঠিক আছে। তার জন্য কিন্তু এখানে এসে আমাদের করতে হলো সব কিছু, মানে গিফট ফিফট প্যাক করা যেগুলো ছিল। প্রীতি কিন্তু ওই সাইডে আছে, আমরা কিন্তু এই সাইডে আছি। আমাদের কিন্তু এখন সব কিছু কমপ্লিট করবো, তারপরে ভাই ওকে ডাকবো, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এখন কেকটা সাজাবো, তারপরে কিন্তু ওকে কল করবো যেদিকে আয়, কারণ কি সারপ্রাইজটা হচ্ছে মেন কথা, ঠিক আছে ভাই। অত দূর থেকে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ প্রীতির জন্য কিন্তু একটা বার্থডে টুপি নিয়ে এসেছি, আর এখন কিন্তু কেক আনবক্সিং হবে। তো গাইস তোমাদের একটা কথা বলি, প্রীতির বার্থডে কিন্তু কালকে ছিল, ঠিক আছে, 20 তারিখ, 20 ফেব্রুয়ারি প্রীতির বার্থডে ছিল। আর আজকে হচ্ছে 21 তারিখ। 21 তারিখে কিন্তু প্রীতির বার্থডে কেক কাটা হচ্ছে। কালকে ভাই প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ঝড় হয়েছে আমাদের এদিকে, তার জন্য কিন্তু কালকে আর সেলিব্রেশন করতে পারিনি, তার জন্য কিন্তু আজকে এসেছি ভাই birthday celebration করতে। তো এখন কিন্তু আমরা প্রীতিকে কল করবো, তো চলো। তো এটা দেখতে পাচ্ছ আমাদের কেক কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। পুরো লাভ লাভ দিয়ে দিয়েছি আজকে।
15 minutes later.
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे।
Happy birthday.
একদিন পরে।
একদিন পরে হ্যাপি বার্থডে।
তো গাইস কালকে কিন্তু ওর বার্থডে ছিল, কালকে কিন্তু ওকে সব সারপ্রাইজ দিতে পারিনি, তার জন্য কিন্তু আজকে চলে এসেছিলাম। কালকে আসতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি, ঠিক আছে? তো আজকে না আসলেও চলে যেত।
আজকে না আসলেও চলে
তাই
A few moments later.
রোদ্দুর চলে গেছে।
সারপ্রাইজটা কেমন লাগলো গাইস? আমি কিন্তু এত দূর থেকে, মানে অত দূর থেকে চলে এসেছি, মানে এখানে ওর বার্থডে সেলিব্রেশন করতে।
কালকে এলো আরো বেশি ভালো। অত দূর লন্ডনে বাড়ি আমার,
লন্ডনে বাড়ি না গাইস, কালকে কিন্তু ওর বার্থডে ছিল, কালকে আসতে পারিনি, কারণ কি কালকে কি ছিল, কিছুই ছিল না, না বৃষ্টি হয়েছিল, বর্ষা, তার জন্য কিন্তু আসতে পারিনি।
কিছুই ছিল না। চয়ন ব্যস্ত ছিল,
তো আজকে কিন্তু দেখতে পাচ্ছ এখানে টুপিটা বানিয়ে চলে এসেছি ওর birthday celebration করতে। তো চলো, ধরো তোমার চাকু। আরে আমাকে কাটিস না, কেক কাট।
মন তো তাই বলে। আর গায়ে ছুটে আসবি না, ঠিক আছে?
ফোন
এটা
চল কাট।
কি বাবারে,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ফাটবেই না এবার।
তো গাইস এটা ফাটছেই তো না
দেখ দেখ, এটা এরকম করে ছড়ালেই এবার হয়ে যাবে, ও আর খুলবে না।
গাইস, এটা কেমন ভাই ফাটলোই না, ঠিক আছে? তো গাইস চলো এরকম ভাবেই ছিটকাই দেওয়া যাক, হ্যাপি বার্থডে। তো যাই হোক এরকম ভাবেই কিন্তু
এটা কি অবস্থা হলো, মুখে লাগাবি না কিন্তু বলে দিলাম।
কেক লাগাই হালকা করে।
কে আবার এই
দেখলাম তো তাই
প্রীতি কেমন লাগলো বার্থডে সেলিব্রেশনটা?
ভালো তো লাগবেই।
ভালো তো কিন্তু আমার চুলের অবস্থা কি,
চুলের অবস্থা কি?
দেখো
ঠিকই আছে চুলের অবস্থা।
ঝিকিমিকি ঝিকিমিকি লাইটিং হচ্ছে আমার চুলে।
গাইস ওর পিছনে কিন্তু সব মোষ বসে আছে, দেখতে পাচ্ছ? একটা দুটো তিনটে মোষ। তোর birthday celebration ওরা করলো ভাই, আমি আর কি করলাম?
তোদের থেকে ওরা ভালো।
কি হলো গাইস, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, চুপচাপ দাঁড়া, কাকে হালকাই দেবো।
না না না, হালকা হালকা একটু লাগাবে। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, আমি দিবানি কিন্তু এবার।
দাঁড়া দাঁড়া তো, দাঁড়া।
গাইস দেখো কি করে দিল ভাই, আমার বার্থডে হলো আজকে। প্রীতির জন্য কিন্তু একটা জিনিস নিয়ে এসেছি, চোখটা বন্ধ কর।
চোখটা আমি একা একা বন্ধ করি আমার।
तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, ये सुरमे के धारे बहते हैं नजरे बचा के, बदरंग में सतरंग।
What is this?
What is this?
খুলবো?
খুলে দেখ কি আছে ভিতরে।
তো গাইস প্রীতির মানে যে গিফটটা আমরা একটু আগে পার্সেল করেছিলাম সেটা কিন্তু এখন আনবক্সিং হচ্ছে, কারণ কি ভাই বাড়ি থেকে কিন্তু জিনিসটা ঠিকঠাক করে আনতে পারিনি, তো এখান টাইম পাইনি, এখান থেকে কিন্তু সবকিছু আনবক্সিং হচ্ছে আর প্যাকিংও কিন্তু এখান থেকেই হলো।
বাড়িতে টাইম পাইনি। খোলে না কেন?
আমি ভাই আর গায়ে জোর নেই নাকি? অনেক জোর আছে গাইসের গায়ে।
খোলে না কেন?
দে আমার কাছে খুলে দিচ্ছি, খুলতেও পারে না এখনো। গাইস মানে গিফটটা কিন্তু পুরো চটকে ফটকে পুরো একদম একাকার হয়ে গেছে, ঠিক আছে? এখানে ক্যাডবেরি ছিল আর এখানে ক্যাডবেরি গুলো দেখতে পাচ্ছ পুরো এক সাইড হয়ে গেছে। এই কিছু তো বললি না, এত কিছু করলাম তোর জন্য।
খুব ভালো হয়েছে সব কিছু, বিশেষ করে এটা।
কি ভালো হয়েছে সবকিছু? আচ্ছা বিশেষ করে গোলাপ, তাই তো? তো গাইস যাই হোক ফাইনালি কিন্তু মানে প্রীতির birthday celebration complete হয়ে গেল। কালকের বার্থডে আজকে সেলিব্রেশন করলাম। যাই হোক ওর হয়তো ভালো লাগেনি, তাও কিন্তু ভালো লাগেনি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক চড়
ভালো লেগেছে? যাই হোক ভালো লেগেছে বলছে, তাহলে এটাই অনেক। তো গাইস ফাইনালি কিন্তু কেক ফেক তো কাটা কমপ্লিট। এখন কিন্তু আমরা কোথায় যাবো? প্রীতি কি আমাদের ট্রিট দেবে মনে হচ্ছে নাকি? কি ট্রিট দিবি বল?
কিছু না, কিছু না।
গাইস কিছু দেবে না বলছে, এটা কিন্তু ফাউল, ঠিক আছে? এটা
একবারে আমার বিয়েতে দিয়ে দেবো, একবারে আমার বিয়েতে দিয়ে দেবো।
খেলা হবে না ভাই। না বিয়েতে দিলে কি করে হবে? তাহলে একবারে বিয়ের সময় তোর বার্থডে কেক কাটতাম।
আমি তো বলিনি, তো আমি তো বললাম তখন দেবো।
মানে কি কিপটে ভাই, মানে বার্থডে ট্রিট দেবে না বলছে এখন, ঠিক আছে? আমি ভাবলাম বার্থডে ট্রিট ফিট দেবে, তোর কাছে এটা পাওনা থাকলো, দেখা যাক গাইস ও কবে দেয়। তো তোমাদেরও কিন্তু পাওনা থাকলো গাইস, সবাই কিন্তু চলে আসবে, সবাইকে কিন্তু ইনভাইট করে দিলাম আমি, সবাই চলে আসবে একবারে বিয়েতে।
ঠিক আছে দে, একবারে বিয়েতে
চলো ওর বিয়েতে কিন্তু গাইস সবাই চলে আসবে,
সবাই চলে আসবে।
সবাই চলে আসবে, পুরো একদম বাস ভরে চলে আসবে ওর বিয়ের সময়। গাইস এখন কিন্তু আমরা যাচ্ছি প্রীতিকে মানে ওর ওই পারে দিয়ে আসতে, মানে ওর বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি, ঠিক আছে? মানে এই ওই পারে ফেলে দিয়ে আসি, ঠিক আছে?
বাড়ি ফেলে দিতে।
শুধু শুধু এই পারে রেখে আর কোনো লাভ নেই। এই শোন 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 গাইস দেখতে পাচ্ছ আমার গোলাপ ফুল নিয়ে কিন্তু চুরি করে নিয়ে চলে যাচ্ছে ভাই, নিয়ে যাবে নাকি বাড়ি?
দেয়া জিনিস মানে নিতে নেই।
তো গাইস চলো আগে কিন্তু প্রীতিকে ওই পারে ফেলে আসি, আর না হলে ভাই আমার কিন্তু একটু প্রবলেমে পড়তে হবে।